আমাদের দেশের, বিশেষ করে আমাদের এই অঞ্চলের অনেক ধনাঢ্য ব্যক্তিরা বিদেশে থাকেন। বিদেশ থেকে শুধু কাফফারার টাকা আসে, কাফফারার টাকা আসে। গত রাতও তিনজন আমাকে ফোন দিয়েছেন, এই বছর কত করে কাফফারা? তাই আমি বললাম, কাফফারা দিয়ে কি করবেন? যে সারা মাসের কাফফারাটা ফাটাইয়া দিলাম, রোজা তো রাখা সম্ভব হবে না। তো আমার একজন পরিচিত ছিল, আমি বললাম কার জন্য কাফফারা? যে আমার জন্য, আমার তো ডায়াবেটিস, রোজা রাখতে পারবো না। আমি বললাম আপনি যতই কাফফারা দেন না কেন, আপনার পক্ষ থেকে আল্লাহ কাফফারা কবুল করবেন, কাফফারা কবুল করবেন না। বলে কেন? বললাম যে আপনি সুস্থ আছেন, আপনি রোজা রাখার মতন শক্তি আপনার মধ্যে আছেন, কিন্তু আপনার টাকাও আছে, এজন্য টাকার বলে আপনি ইচ্ছা করে রোজাকে বাদ দিতেছেন। আপনার টাকার গরমি আপনি ইচ্ছা করে রোজা বাদ দিতেছেন। কই যে এত লম্বা দিন, আমি তো রোজা রাখতে পারবো না। আমি বললাম লম্বা দিনের জন্য যদি রোজা বাদ দেন কাফফারা দিবেন, তবে যখন বাড়তি দিন আসবে তখন ওই 30টা রোজা ওই দিন আপনি কাফফারাও দিবেন এবং 30টা রোজা কাজা আদায় করে এটার হক আদায় করবেন। যদি আপনি কাজা আদায় না করেন তাহলে এই কাফফারাটাও আল্লাহর দরবারে কবুল হবে না। অনেক সুস্থ মানুষও কাফফারা দিয়ে মুক্ত হতে চায়, ঠিক না বেঠিক? শারীরিক ফিট যদি থাকে, যদি লক্ষ টাকাও কাফফারা দেন, একটা রোজার কাফফারা আদায় হবে না। এটা হচ্ছে শারীরিক এবাদত। এটা কিসের এবাদত? শারীরিক এবাদত। এটা টাকার বিনিময় হয় না। তবে হ্যাঁ, এমন যদি রুগী হন যে রুগীটা রোজা রাখলে পরে মৃত্যু হওয়ার সম্ভাবনা, ঠিক না ঠিক, মৃত্যু নিশ্চিত, তার ক্ষেত্রে কাফফারা আদায়। তবে উনি যদি সুস্থ হয়ে যান, যখনই সুস্থ হবেন, জয়টা রোজার কাফফারা আদায় করেছেন, যেমন অসুস্থতার কারণে এই বছর 30টা রোজার কাফফারা আদায় করেছেন, যেমন রোজা রাখলেই সমস্যা হবে, কিন্তু দেখা গেল এখন মার্চ এপ্রিল মাসে রোজা, June July August September November December যখন আসছে তখন তিনি সুস্থ হয়ে গেছেন। তখন যখনই সুস্থ হবেন ওই কাফফারা যে রোজা যতটা রোজার আদায় করেছেন প্রত্যেকটা রোজা গনে গনে আদায় করতে হবে যদি সুস্থ হয়ে যান। আর যদি সুস্থ না হন তাহলে কাফফারাটাই তার আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন, কি সুন্দর ব্যাখ্যা ইসলাম দিয়েছে। এজন্য এবাদতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে রোজা। সবচাইতে গুরুত্বপূর্ণ এবাদত কি? রোজা।